এই কি খবর গোপাল ঠাকুর, কি নিতে এসেছো তুমি? আপনারাই দেখুন গোপাল ঠাকুর কি নিতে এসেছে। দেখা ওই হাতে তোর কি এগুলো রে, টাকা। আমরা তোকে আজকের দিনে গোপাল ঠাকুরকে প্রণাম করতে হয়, আর আজকে গোপাল সেজে প্রণাম করার জন্য আসছে টাকা নেওয়ার জন্য। টাকা নেওয়ার জন্য আসছিস? হ্যাঁ না বল, হ্যাঁ নাকি না বল বল।
হাসবি তা দাঁত বাড়াবে, তার কি দাঁত বাড়ায় না।
গাইজ দেখেন আমার কিন্তু দেবর হয়, দেবরের হাত ধরছি, টাকাগুলো নিব না রে ভাই, নিব না। দেবরের হাত ধরছি, ও আসছে বৌদি ভাইয়ের কাছে টাকা নেবে। কত টাকা দেওয়া যায় বলতো? তোর জন্য বেশি বাজেট নাই, কারণ তুই আমাকে কখনো ভালোবাসিস না, খালি সবসময় বোকাঝোকা করিস।
Fifty.
Fifty? Oh my god, fifty চেয়ে বসছে ঠাকুর। আমি তো এখনো ফিফটি কামাই করাই শিখি নাই, আর তুই ফিফটি যাবি আমার কাছে? হ্যাঁ
সুন্দর দেখা যাচ্ছে।
আজকে আজকে তোকে ফিফটি দিব না, কত দিব বলো তো?
ওকে দশ টাকা দাও, ললিপপ খাবো।
ললিপপ খাবে। রে ভগবান, তুই বলতে পারিস না আমি কি দশ টাকার মালিক? তুই বলতে পারিস না? তোর দাদাকে বলতে পারিস না? চুপচাপ আছিস কেন? কথা বল, বন্ধুরা তোর কথা শুনতে চায়।
বলো।
আপনারাই বল বল, আপনারাই বলেন তো কয় টাকা দেওয়া উচিত বৌদি ভাইয়ের, বল।
আপনারাই বলেন তো বৌদি ভাইয়ের কয় টাকা দিয়ে উচিত?
আচ্ছা বলে দেবে, কমেন্টে বলে দিবেন কিন্তু, আপনারা কমেন্টে বলে দিবেন।
কমেন্টে বলে দিবেন কিন্তু, আপনারা কমেন্টে বলে দিবেন।
আমার এটা ছোট্ট দেবর, আমাদের বাসার ছোট্ট একটা কিউট বেবি, যেটা হচ্ছে আহ গুড্ডু নাম না, ওরূপে হচ্ছে রোদ, তাই না? তো যাই হোক, আমার এই দেবরটার জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এভাবে প্রত্যেক বছরে যেন গোপাল সেজে এসে আমাকে ভালোবাসা দিয়ে যায়, আর আমি যেন গিফট দেই, তাই না?
আচ্ছা কয় টাকা তুলছিস ওখানে তুই?
কয় টাকা তুলছিস গন তো ভাই, গন। গনতেও পারিস ভাই, টাকাটা সবাই গুনতে পারে কিন্তু।
তিরিশ চল্লিশ,
পঁয়তাল্লিশ,
কে
হ্যাঁ না বেশি আছে,
হ্যাঁ, পঁচপান্ন টাকা আছে, পঁচপান্ন।
কে দিল
বেশি আছে, গন ভালো করে গন।
পঁচপান্ন, পাঁচ,
ভালো করে গন।
পঁচিশ তিরিশ
তিরিশ
পঁচিশে পঁয়ত্রিশ, হ্যাঁ, তারপরে পঁয়তাল্লিশ, তাই পঁচপান্ন।
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এই যে পঁচপান্ন।
মেলা টাকা নিয়েছিস তুই, পঁচপান্ন টাকা।
ভাই, ওখান থেকে আমাকে একটা খিলি পান খাওয়াবি।
লাস্ট
আমি কিন্তু পান খাই না, তাও তোর হাতে খাবো।
লাস্ট
ক বৌদি প্লিজ দাও, এত কথা না বলে তাড়াতাড়ি দিয়ে দাও, কি দিবা তাড়াতাড়ি দিয়ে দাও।
প্লিজ টাকাটা দাও, তারপর তুমি পান খাও।
প্লিজ তোমার টাকাটা দাও তো, টাকাটা দিলেই তোমার পান আসে যাবে।
আচ্ছা দিব রে।
হ্যাঁ,
ওরে বাবা, আচ্ছা দিব। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমার দেবরের জন্য আশীর্বাদ করবেন। টাটা দে, টাটা দে, টাটা দে, নমস্কার কর, হাত জোড় কর, হাত জোড় কর।
বাই বাই বলে দাও সবাইকে।
নমস্কার।
হুম, এই তো কয়টা টাকা পাওয়ার জন্য কত কি করতে হয় রে বাবা।